জগতের যত জ্ঞানী, আপনার বিজ্ঞানী, শিল্পপতি বলেন, বিশিষ্ট বিজ্ঞানী বলেন, সবার অবস্থান হচ্ছে আপনার ফেসবুকে। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা লাগতো বা আপনার এখানে কমেন্ট করতে গেলে যদি আপনার কোনো একটা ক্রাইটেরিয়া পূরণ হওয়া লাগতো যে আপনার এরকম শিক্ষিত হওয়া লাগবে বা এতটুকু মেধাবী হইতে হবে, তাহলে বোঝা যেত যে আপনার আসলে দক্ষতাটা কতটুকু। এখন দেখেন, এখানে আমরা বিভিন্ন সময় স্বাস্থ্য সম্পর্কিত টিপস দিই, ওষুধ নিয়ে ভিডিওগুলো দিই। সেক্ষেত্রে এমনও লোক আছে যারা ওষুধ সম্পর্কে ন্যূনতম ধারণা নেই, মানে ন্যূনতম ধারণা নেই, শুধু মানে স্কোয়ারই চেনে, মানে বিভিন্ন কোম্পানি যা আছে বাংলাদেশে কত ভালো ভালো কোম্পানি আছে সেগুলোর নাম তো জানি না, তারা শুধু একটাই জানে যে স্কয়ার কোম্পানি বাংলাদেশের সেরা, বা যে কোনো ওষুধ মনে হয় স্কোয়ারই বানায়, মানে স্কয়ারের নাপা দেন, এই ধরনের একটা সিচুয়েশন আর কি। এখন স্কয়ার যে নাপা ওষুধ তৈরি করে না, স্কয়ারের ওষুধের নাম এইচ, সেটা দিলে সে কিন্তু নিবে না, সে বলবে যে স্কয়ারের নাপা দেন আমার। মানে এই ধরনের মেন্টালিটি বা এই ধরনের বুদ্ধিমত্তা বা মেধাবীর অবস্থা কিন্তু আপনার দেখা যায় আমাদের পেজে অনেক এখন ইদানিং হয়ে গেছে। যারা আমরা দেখেন এই যে যে পোস্টগুলো করি সেগুলো কিন্তু বিভিন্নভাবে যাচাই বাছাই করে বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বিভিন্ন সোর্স থেকে সংগ্রহ করেই করি। সব তো নিজে নিজে ভাই আমি তো মহাজ্ঞানী হয়ে গেছি না, বা কেউ এতটা জ্ঞানী হইতে পারে না যে সব ধরনের জ্ঞান রাখে। তো সবাই কিন্তু কোনো না কোনো জায়গা থেকে কালেক্ট করে দেয়। তো যেহেতু কালেক্ট করে দেওয়া, সেক্ষেত্রে সেই সোর্সটা অবশ্যই একটা ভালো সোর্স হইতে হবে। এখন আমি আমার এত বড় একটা পেজ, এখানে যদি আউল ফাউল একটা কথা বলে ফেলি, সেক্ষেত্রে এটা কিন্তু আমার পেজের উপর যেমন ইফেক্ট পড়বে এবং আমার অডিয়েন্সরা এটা তারা কিন্তু ক্ষতির সম্মুখীন হবে, ঝুঁকিতে পড়বে। তো আমরা যেগুলো তথ্য এখানে দেই তার সবগুলোই আপনার যে স্বাস্থ্যসম্মত হোক বা আপনার স্বাস্থ্য সম্পর্কিত হোক বা ওষুধ সম্পর্কিত হোক, সব তথ্যই আপনার দেখা যায় যে সঠিক প্ল্যাটফর্ম থেকে নেওয়া, মানে সঠিক তথ্য জেনেই তারপর আমরা দিই। এখন বিভিন্ন সমস্যাটা জেগে যে জায়গায় হয় যে বিভিন্ন কোম্পানি নিয়ে, এখন দেখেন একটা কোম্পানি হয়তো আমি ওষুধ দিলাম বা বললাম, সেক্ষেত্রে আপনারা বলতেছেন যে এই কোম্পানিটা বাজে। যখন আবার এখানে দেখলাম অনেক কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে যে অনেকে বলতেছে যে এই কোম্পানির ওষুধ ভালো, হ্যাঁ, আবার কেউ বলতেছে খারাপ। এখন দেখেন যেটা আপনার কাছে খারাপ সেটা হয়তো আমার কাছে ভালো, বা অন্যের কাছে যেটা খারাপ সেটা আমার কাছে ভালো, বা আমার কাছে ভালো আপনার কাছে খারাপ, এভাবেই কিন্তু ভাই চলবে। তো বাংলাদেশের যে ওষুধ শিল্প সেটা আমরা জানি যে এখানে অনেক ধরনের গাফলা আছে। আপনার বিভিন্ন ধরনের কোম্পানি দেখবেন ওষুধপত্র তারা বাজারজাত করতেছে, সেক্ষেত্রে তাদের যে আপনার লাইসেন্স, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু কিন্তু আছে, কিন্তু দেখবেন যে মানহীন ওষুধ, একেবারে নিম্নমানের ওষুধ। অনেক ক্ষেত্রে ওষুধ ভাঙ ভেঙে যায়, ওষুধ খুলতে গেলে ভেঙে যায়, বা অনেক ক্ষেত্রে দেখবেন খাওয়ার পরে তো কাজ হয় না, মানে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এখানে আছে। এখন কিভাবে তারা লাইসেন্স পায়, কীভাবে তারা এই পায়, এগুলো কিন্তু আমরা কম বেশি সকলেই বুঝি, কিন্তু আমরা এগুলো বলেও কোনো লাভ নাই। কিন্তু আমি যে জিনিসটা বলতে চাই যে আমরা যেহেতু এখানে তথ্যমূলক ভিডিও দিয়ে থাকি, সেক্ষেত্রে ওষুধ ভালো না মন্দ সেটা কিন্তু আমাদের দেখার দায়িত্ব না, সেটা দেখবেন আপনি বা সেটা একজন ডাক্তার নির্ণয় করবে। আমরা শুধু ওষুধটার কাজ কি, কীভাবে খেতে হয়, দাম কি, এই সমস্ত বিষয় কিন্তু আমরা আলোচনাগুলো করে থাকি। সেক্ষেত্রে ওষুধের কোম্পানি সম্পর্কে আমাদের কোনোই মতামত নাই। আপনাকে ডাক্তার যেটা লাগছে সেটাই আপনি গ্রহণ করবেন, সেটা চেঞ্জ করে আপনি গ্রহণ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অমুক কোম্পানি ভালো, অমুক কোম্পানি খারাপ, এ নিয়ে মতামত দেওয়ার মতো আসলে আমাদের এখতিয়ার নাই বা আমাদের এটা মানে কি বলে যে বাধ্যবাধকতা বা নিয়মের মধ্যেও নাই। এটা একেবারে একটা অনৈতিক কাজ। আমি বলবো যে এটা থেকে অবশ্যই দূরে থাকা উচিত। সুতরাং যারা বলেন যে জি স্কোয়ারের টাকা, মানে একাধারে যদি কয়েকটা ভিডিও বা কয়েকটা পোস্ট স্কোয়ারে হয় তাহলে বলেন জি স্কোয়ারের কাছ থেকে টাকা খাইছে, বা টিমের ওষুধ দিলাম বলেন টিমের ওষুধ ভালো না, বা অন্য একটা ওষুধ দেখালাম বলেন সেটা ভালো না। আসলে দেখেন এটা তো তথ্যমূলক মানে জ্ঞান নির্ভর একটা পেজ, সেক্ষেত্রে আমরা কিন্তু যেটাতে আপনার জ্ঞানের সমৃদ্ধি ঘটে বা যে সম্পর্কিত বিষয়গুলো জানা দরকার বা যে ওষুধগুলো আসলে ডাক্তাররা এখন লিখতেছে, বিশেষ করে ফার্মেসি লেভেলে যে ওষুধগুলো বেশি বিক্রি হয়, আমরা কিন্তু সেগুলো নিয়ে আসলে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। আশা করছি ভুল বুঝবেন না, বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম।